দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ইনফরমেশন পেয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্যই হাজির হয়েছি। সেই ইনফরমেশনটা হচ্ছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন প্ল্যান নিয়ে উঠিয়া পড়িয়া মরিয়া লাগিয়াতেছে, আর সেই প্ল্যান বাস্তবায়ন হলে আমার অনেক খুশি লাগবে। বিদেই আজকে খুশির জামা পরেছি, যদিও বৈশাখ মাস এখনো আছে। যাই হোক, খুশির সংবাদটা হচ্ছে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। সেই মিশন এবং ভিশন নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্ল্যান পরিকল্পনায় আগাচ্ছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আওয়ামীলীগ সরকার পালিয়ে যাওয়ার পর এই বিশেষ বিমানে নিরাপত্তার সহিত তিনি ভারতে যাওয়ার পর আমরা মনে করছিলাম অলিখিতভাবেই আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান, কিন্তু দুর্ভাগ্যবশত প্রায় 10টা মাস কেটে যাচ্ছে, কিন্তু আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রনায়ককে, প্রধানমন্ত্রীকে এখনো চেয়ারে দেখতে পাইনি। তবে যে মিশন এবং ভীষণ, বিএনপি চাচ্ছে নির্বাচন, কিন্তু নির্বাচন তো হচ্ছে না, হবে না। সেই নির্বাচন যদি না হয়, নির্বাচন যাতে না দেওয়া লাগে, যেহেতু বিএনপি একমাত্র রাজনৈতিক দল, তারাই শুধু নির্বাচন চাচ্ছে। বাংলাদেশের 49টি রাজনৈতিক দল মতান্তরে এই 5ই আগস্টের পর আরো কার্য ছাড়া, মানে কাগজের মাধ্যমে, হ্যাঁ, কাগজের লেখার মাধ্যমে আরো 4-5টা দলের নিবন্ধন দিয়েছে, যেটা যেভাবে দিয়েছে যে চট্টগ্রামের মেয়র ওটা আলাদা রাষ্ট্রের আলাদা মেয়র হিসেবে যিনি আছেন, এভাবেই। যাই হোক, সেই রাজনীতি কোনো রাজনৈতিক দলই নির্বাচন ওরকমের চাচ্ছে না, একমাত্র বিএনপি নির্বাচন চাচ্ছে। আর সেই বিএনপির মুখ বন্ধ করার জন্য এই উপদেষ্টা পরিষদ গং এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা প্ল্যান করেছে যে আমিরে জামাত শফিকুল ইসলামকে উপপ্রধানমন্ত্রী করা হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা হবে, আর রাষ্ট্রপতি করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেই মিশন, সেই ভিশন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্র্যান্ডে ঢুকছে, সেই মিশন নিয়েই আগাচ্ছে। তবে আমার একটু খুশি লাগছে যে তারেক রহমান নির্বাচন করে জনগণের ভোটে প্রধানমন্ত্রী হতে না পারলেও এই অনির্বাচিতভাবে হলেও তিনি প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আর তিনি যে প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন, কতদিন করতে পারবেন সেটা ভিন্ন বিষয়, তবে প্রধানমন্ত্রী হওয়ায় তাকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানালাম। কারণ হলো আমাদের 16 বছরের কাঙ্ক্ষিত ফসল, আমাদের 16 বছর কেন বলবো, তার পূর্বেই যখন বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন তখন থেকেই আমরা স্বপ্ন দেখেছিলাম তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। কোন ক্রমে যদি তারেক রহমান সাহেবকে যদি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্বটা দিতে পারতেন তাহলে ভালো হতো। দুঃখের বিষয়, তখন তিনি এমপি ছিলেন না। আমাদের আবার পার্লামেন্টের একটা বিধান আছে, নিয়ম আছে, হয়তোবা সে নিয়ম এখন থাকবে না, কারণ সে নিয়ম সকল নিয়মকানুন পরিবর্তন করতে যাচ্ছে, দেশের নাম পরিবর্তন হতে যাচ্ছে, সংবিধান পরিবর্তন হতে যাচ্ছে। সে বিষয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি অলরেডি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই সেই অলিখিত প্রধানমন্ত্রী আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য খুব দ্রুতই পৌঁছে মানে আমরা পেতে যাচ্ছি। বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সময় শেষ, নতুন রাষ্ট্রপতি হিসেবে আমরা পেতে যাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য প্রায় 20 বছরের কাঙ্ক্ষিত স্বপ্ন আমাদের পূরণ হতে যাচ্ছে। নির্বাচন না করলেও আমরা প্রধানমন্ত্রী হতে পারবো। আর আমরা সেই প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে পেয়েছি, পাইতেছি। আর এই উপপ্রধানমন্ত্রী হচ্ছেন আমাদের আমিরে জামাত। আগে শুনতাম জামাতের আমির, এখন হলো আমিরে জামাত শফিকুল ইসলাম সাহেবকে। যাই হোক, সেই মিশন নিয়েই আগাচ্ছেন। এখন দেখার বিষয় সেই মিশন, সেই ভিশন কতটুকু সফল হতে পারে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ক্ষমতাধর, অনেক শক্তি তার আছে, অনেক ক্ষমতা আছে। সেই ক্ষমতাকে প্রয়োগ করে যেহেতু 54 বছরের ইতিহাসকে আকাশের সাথে বিলিয়ে, বাতাসের সাথে বিলিয়ে দিতে পারবে, তাহলে এ স্বপ্নও তার পূরণ হতে পারে। আল্লাহ তাকে তার নেক হায়াত, নেক স্বপ্ন পূরণ করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।